গুড মর্নিং ফ্রেন্ডস, তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও মোটামুটি আছি। আর প্রচুর যেমন গরম পড়েছিল তেমনই বৃষ্টি তো হয়েই যাচ্ছে। কী হবে জন্মাষ্টমীর পুজো জানি না, আর কার কার ঘরে জন্মাষ্টমীর পুজো আছে অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন, আর সকলেই শেয়ার করবেন কে কেমনভাবে পুজো করলেন। আর এবছর বুঝতেই পারছেন যা রাজ্যের অবস্থা, প্রচণ্ড মন খারাপ। তো কোনো রকমে মোটামুটি গোপালকে পুজো করব। আর এই যে আমার ঘরে শিবলিঙ্গ সমস্ত গোপাল আছেন, তো সকলকে সকালে স্নান টান করিয়ে দেওয়া হয়েছে। আর ছাদে প্রচুর ফুল ফুটেছিল, তো আপনাদের সঙ্গেও একটু শেয়ার করছি। আমার তো ভীষণ আনন্দ, আর আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখুন কত রকমের লাল জবা, হলুদ জবা, নীল জবা, আর একটা এই যে বড় মাইকের মতো এই ফুলটা, তো প্রচুর ফুল হয়েছে। আরও একটা সাদা কলকে ফুল হয়, দুরকম অপরাজিতা হয়েছে, নীল অপরাজিতা, সাদা অপরাজিতা। তো এবার এই শ্রাবণ ভাদ্র মাসটায় প্রচুর ফুল ফুটছে বন্ধুরা। তো আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার কী কী ফুল গাছ আছে অবশ্যই জানাবেন। তো ছাদে টবে তো তো যতটা হয় ততটাই আমি খুশি।